আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাইকে যে টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহার আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। চলে আসছি আজকে আপনাদেরকে নিয়ে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার বনগ্রাম বাজারে, ঐতিহ্যবাহী বনগ্রাম বাজারে কিন্তু চলছে আকর্ষণীয় কোরবানির বিশাল গরু ছাগলের হাট। এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। বাজার পরিচালনা কমিটি বণিক সমিতির সভাপতি আছেন ফারুক আহমেদ জুয়েল এবং এখানে আমরা যুবদল নেতা আনোয়ার হোসেনকে পেয়েছি, আরো অনেকে আছেন। তো আমরা একটু আনোয়ার হোসেন, আপনি যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ। আসলে এই বনগ্রাম ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট ঈদ উপলক্ষে এই গরু ছাগলের হাট হবে। সেই ক্ষেত্রে আপনার এই গত বছরের তুলনায় এই বছর প্রচুর পরিমাণ গরু উঠছে এবং প্রচুর বেচা কেনা হচ্ছে। শান্তি শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি সকল বিষয়ের উপর নজর দিয়ে আমরা কাজ করছি, যেন এই মানুষের নিরাপত্তা এবং সকল ব্যাপারে যেন এই আমরা নিরাপত্তা দিতে পারি এবং বাজারটা যেন সুন্দরভাবে চলে, এভাবে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমরা আশাবাদী যে আজকে প্রচুর বেচা কেনা হবে। ইতিমধ্যেই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজারে প্রচুর পরিমাণে বেচা কেনা হচ্ছে। আমরা আশা করছি আরো বেচা কেনা হবে।
রহিম। ঐতিহ্য বনগ্রাম বাজার বণিক সমিতি আজকে বাজার সুন্দরভাবে বেচা কিনা হচ্ছে, আইন শৃঙ্খলা আসছে, পুলিশ পরিদর্শন করছে। আমাদের সকলেই ঐক্যবদ্ধ আমাদের বাজার কমিটির সাথে কাজ করছে, অনেক বেচা কিনা হচ্ছে। আমাদের বনগ্রাম ইউনিয়নের যুবদলের সভাপতি আছে, আমাদের বনগ্রাম ইউনিয়নের যুবদলের সিনিয়র সভাপতি আছে, রুবেল আছে, উজ্জ্বল আছে, সকলে নিয়ে আরো গণ্যমান্য লোক আছে, সকলকে নিয়ে আমরা সুন্দরভাবে বাজার চালাচ্ছি। সকলে দোয়া করবেন। আর অত্র এলাকা যতটা আছে গরু নিয়ে আসেন, আমরা আগামীকাল ভবিষ্যতে দেখা দেবে কতটুকু আগেতে পারি, আমরা সহযোগিতা করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনার গরু আপনি নিয়ে যাবেন, মাগরিবের আজানের পরে নিয়ে যাবেন। দোকানে একটা মহিলা গুরু ভাই কারণ একটা ডাক্তার আর একটা ডাক্তার পশ্চিম পাশে। আপনারা ভাই আপনারা আপনি এক জায়গায় রাস্তা ক্লিয়ার করেন। পুরো ভাই আপনারা ক্লিয়ার করেন। কোনো কোনো পারবেন না, কোনো কোনো পারবেন না।
করছে, অনেক কষ্ট করছে, এমন একজনের সাথে কথা বলবো, কবির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, বাজার মোটামুটি ভালোই চলছে। বাজারের নিরাপত্তা সম্পর্কে বাজার মোটামুটি ভালোই চলছে, ভালো চালাইতেছি।
আইন শৃঙ্খলা ভাই বাজার হয়ে গেছে, কোনো কাজ নাই, কোনো ঝগড়া নাই, কোনো বেচা কিনা হইতাছে। হ্যাঁ, আমি আবার বাজারের বনগ্রাম ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি শ্রমিক দলের বাজার মোটামুটি ভালোই চালাইতাছি, ভালোই চলছে। আগামীতে বাজার আরো উন্নত।